আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের একটি নতুন সাইট নিয়ে ভিডিওটির টপিক হলো এই সাইটটা নিয়ে, হ্যাঁ, Earnstar। আপনারা যারা এই সাইটে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ হলো USA survey team Rangpur, লিখে সার্চ করলে আমাদের এই গ্রুপটা পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনারা আপনারা ভিজিট করতে পারেন আমাদের গ্রুপ, আমাদের মেম্বারদের পোস্ট, কাজের সকল আপডেট এখানে পেয়ে যাবেন। তারপর সত্য মিথ্যা যাচাই করে তারপর আমাদেরকে ইনবক্স করতে পারবেন। হ্যাঁ, আপনি আগে যাচাই করে দেখবেন আমরা কত বছর থেকে কাজ করি এবং কত মেম্বার আমাদের পেমেন্ট পাচ্ছে, সবকিছু যাচাই করে তারপর আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা এখান থেকে আপনি অ্যাডমিন যে আছে আমাদের এখান থেকে যা আমি, এটা আমার পার্সোনাল আইডি, এখানে আপনি SMS করতে পারেন। আশা করি আপনি একটা রিপ্লাই পাবেন সাথে সাথে। হ্যাঁ, তারপর আমাদের যদি সার্ভে করতে চান, আমরা মূলত 500 টাকাতে আপনার এক মাসের আইপি দিয়ে থাকি। একটু নর্মাল কোয়ালিটির আইপি, একদম প্রিমিয়াম না। যদি প্রিমিয়াম নিতে চান সেক্ষেত্রে আপনার 700 টাকা প্রাইস পড়বে। আর যদি একবারে হাই কোয়ালিটির আইপি নিতে চান তাহলে 1500 টাকা করে পড়বে মাসে। হ্যাঁ, আপাতত আমাদের এই তিনটা প্যাকেজই আছে। নতুন পুরাতন সবাইকে আমার কাজ শেখানো হয় এবং 24 আওয়ার্স সাপোর্ট পাবেন আমাদের মেসেঞ্জার গ্রুপ থেকে। আপনারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে আমাদের এই সাইটে আসার পর এই সাইটে কিন্তু আপনি সার্চ করলে পাবেন না, অনেক ঝামেলায় পড়বেন। তো আপনারা আমাদের মেম্বার হলে আমরা আপনাদের লিঙ্ক এবং প্লাস অ্যাকাউন্ট অল এভরিথিং দেবো। হ্যাঁ, তোমরা এখানে সাইন আপে ক্লিক করার আগে আমরা যে একটা জিমেল, আপনাদের পার্সোনাল যে জিমেল আছে এগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের ইউএসএ জিমেল লাগবে এমন কোনো কথা না, আপনার যে কোনো জিমেল হলে আপনি কাজ করতে পারবেন। তো এখানে দেখেন আমি একটা জিমেল দিয়ে আপনার এখানে আমার পাসওয়ার্ড একটা দিতে বলতেছে, সো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এরপর কন্টিনিউ করে দিলাম। এখন দেখেন আমার কিন্তু জিমেলে একটা ভেরিফিকেশন মেইল গেছে। এই যে দেখেন Earnstar সাইটে একটা ভেরিফিকেশন মেইল গেছে। এখান থেকে আমি কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিব, এরপর আমি এখানে এসে পেস্ট করে এন্টার করব। আচ্ছা, আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখেন এটা কিন্তু আমাদের হলো সাইট। এখন এই সাইটে আমরা ওপেন করে, এটা যাই হোক, এটা ওপেন করে দেখি প্রাইস বক্স হয়তো। দেখেন আমি যখন এখান থেকে একটা ক্লিক করব, সম্ভবত আমি প্রথম বক্সটাই ওপেন করতে পারবো না কি, এটা হয়তো কোনো একটা অফার প্রাইস দিতেছে। সো আমি দেখি নাম্বার 10, এটাই ওপেন করি। দেখেন আমি কিন্তু $1 বোনাস পেয়ে গেলাম। হ্যাঁ, আমি কিন্তু $1 বোনাস পেয়ে গেছি। দেখেন এখানে দেখেন $1, ইস, দেখেন $2, $3 পর্যন্ত, এই দেখেন $10 পর্যন্ত কিন্তু এখানে ছিল। আমি যদি এইটাতে ক্লিক করতাম 11 নম্বর, তাহলে $10 পেয়ে যেতাম এবং সাথে সাথে আমি উইথড্র করে নিতে পারতাম। তো যাই হোক, আমি $1 বোনাস পেয়ে গেছি, মোটামুটি খারাপ না, ভালোই। আচ্ছা যাই হোক, এখন আমি হোম পেজে যাই। হ্যাঁ, ডেস্কটপ, এটা আইএসও করে এই দুইটা করে সিলেক্ট করি। হ্যাঁ, এখন দেখেন এখানে আপনি কি করে আর্ন করতে পারবেন। এখানে আপনি অফার কমপ্লিট করে আর্ন করতে পারবেন, সার্ভিস করে আর্ন করতে পারবেন। তো মূলত আমাদের যেহেতু এটা ক্লেম করে নেই আগে, আমরা যেহেতু সার্ভে করব সেক্ষেত্রে দেখেন, ও সরি, এখানে আমাদের প্রথমে সার্ভে দেখতে যাই হোক। দেখেন এখানে সার্ভিসে ক্লিক করার পর দেখেন এখানে আপনি কিন্তু পুরো ফিউচারটা কিন্তু পুরো প্রাইম ওপিনিয়নের মতো। হ্যাঁ, তবে এখানে কাজ করতে গেলে কিন্তু একটু ভালো আইপি লাগবে, যে আপনার আমাদের 500 টাকার আইপি দিয়েও করতে পারবেন। সেটা আপনি যদি, আমরা যদি আপনাকে বাছাই করে দেই, যদি আপনি বলেন যে আমি ওই সাইটে কাজ করব, তাহলে আপনাকে একটু ভালো আইপিটা দিব। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। এখন আমরা নতুন কিছু অ্যাড করছি, আপনি 700 টাকাতে 5টা কান্ট্রি আইপি পাবেন। টোটাল 5টা কান্ট্রি আইপি একসাথে ইউজ করতে পারবেন। প্লাস আপনি যে কোনো স্টেট বাছাই করে নিতে পারবেন, আপনার মন ইচ্ছা মতো আপনি একটা স্টেট নিতে পারবেন। এই ধরনের ফ্যাসিলিটিস আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এবং এনি টাইম আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনার যখন তখন আইপি ডেট হওয়ার যদি কোনো ভয় থাকে, তাহলে আপনাকে এক্সট্রা আইপি দিয়ে একটা আইপি এক্সট্রা দিয়ে রাখবো, আপনি তাহলে ওটা দিয়েও কাজ করতে পারবেন, প্লাস সাপোর্ট হিসাবে ওটা রেখে দিতে পারবেন, আপনার ইচ্ছা। আমাদের আইপি নিয়ে আপনার কোনো সুবিধা হবে না ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এখন আমাদের ফার্স্ট সার্ভেটা কমপ্লিট করতে বলছে। সো আমি এটা কমপ্লিট করে একটু টাইম ওয়েস্ট না করে আপনারা এগুলো সার্ভে প্রোফাইল, এই সার্ভেটা কিন্তু প্রোফাইল সার্ভে। যাই হোক, আমি আপনাদের সাইটটা দেখালাম। এখানে দেখেন আপনি সার্ভিস করবেন, $5 হলে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এরপর অফারে যদি যাই, এখানে দেখেন আপনি অফার কমপ্লিট করে আর্ন করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন আপনার অফার কত রকমের অফার আছে। সো অফারে যেহেতু আমরা কাজ করি না, সেক্ষেত্রে আমরা সার্ভে করি, সেক্ষেত্রে আমরা সার্ভেতেই দেখেন এখানে best survey, short survey, highest survey, যেটা সার্ভে আপনার ইচ্ছা মন চায় আপনি করে নিতে পারবেন। এবং $5 হওয়ার সাথে সাথে আপনি ক্লেম রিওয়ার্ডে যাবেন।
আচ্ছা, ক্লেম রিওয়ার্ডে আসার পর আপনি দেখেন এখানে অনেক ধরনের আছে, ব্যাংক ট্রান্সফার আছে, gift card, prepaid master card, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাতেই পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, একটু ওয়েট করেন, আমার একটু একটু স্পিডটা একটু স্লো। রিভোল্ট, আপনি রিভোল্টেও নিতে পারবেন, রিভোল্টও কিন্তু অনেক ভালো রেট পাওয়া যায়। এখানে দেখেন কি বলছে, আমার $2 হলে আমার লেভেল 1 হয়ে যাবে। আচ্ছা, যেহেতু আমার অ্যাকাউন্টটা নতুন সেক্ষেত্রে আমার একটু কম আছে। আচ্ছা যাই হোক, এখানে দেখেন $5 ফর ফ্রি প্রাইস ড্র। এখানে মাঝে মাঝে হয়তো আপনার ড্র হয়, এখানে আনলক করে আপনি $5 পর্যন্ত ফ্রি পেতে পারেন, অনেকটা ভালো ইয়ে আছে। আচ্ছা, যাই হোক, এখানে দেখেন, ও এক মিনিট, আপনারা এই সাইটে কাজ করে, মানে আপনি প্রাইম ওপিনিয়ন যদি আপনারা কাজ করে থাকেন তাহলে এই সাইটে কাজ করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। Prime opinion, five survey, top survey এগুলোতে যদি কাজ করে থাকেন তাহলে এই সাইটে আপনার কাজ করতে কোনো অসুবিধা হবে না, ইজিলি আপনি এই সাইটে কাজ করতে পারবেন। আর আপনারা ভাবতেছেন হয়তো এই সাইটটা আপনারা খুঁজেই পাবেন, সার্চ করে আপনারা ট্রাই করে দেখতে পারেন সাইটটা পান কিনা। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আচ্ছা, এখানে দেখেন অনেক ধরনের গিফট কার্ড আছে আপনার, সরি, এখানে ভিউ মোর্স দেখেন অনেক ধরনের গিফট কার্ড আছে, আপনার যেখানে খুশি সেখানে অ্যাপেল যে যেটাই খুশি সেটাতে নিতে পারবেন। হ্যাঁ, চাইলে পেপালে নিতে পারেন, রিভল্ট যেটাতে খুশি। তো আপনারা অ্যাপেল দিলে ভালো হবে, অ্যাপেলের রেট মোটামুটি খারাপ না, ভালোই। ও অ্যাপেলে দিবেন, ব্যাস হয়ে যাবে। $5 উইথড্র সাথে সাথে করে নেবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট করবে। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনারা এই সাইটে যদি কাজ করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাদের তিনটা প্যাকেজ 500, 1000 অ্যান্ড 700 টাকার তিনটা প্যাকেজ আছে। আপনারা যে কোনো আইপি দিয়ে কাজ করতে পারবেন। তবে যদি ভালো আইপি চান তাহলে 1500 টাকা খরচ পড়বে। হ্যাঁ, আপনি যে কোনোভাবে কাজ করতে পারবেন। আমরা অল এভরিথিং সাপোর্ট, জিরো থেকে হিরো পর্যন্ত সব কিছু আমরা দিব। আপনারা যদি মনে করে থাকেন যে অন্য অন্য গ্রুপে অনেক ভালো কাজ হচ্ছে, হ্যাঁ ভাই, এই ধরনের কিছু না। হ্যাঁ, আপনারা যদি দেখেন ভালো করে যাচাই করে দেখবেন, একটা মেম্বার পোস্ট করছে, সাপোজ আমি দেখাই, এই যে এই মেম্বারটা পোস্ট করছে, আপনারা দেখবেন এই মেম্বারটার নেক্সট পরবর্তী পোস্ট কত, এই দেখেন আমার কিন্তু পিটাপিটি কয়েকটা পোস্ট করছে, দেখছেন কি পরিমাণ আর্নিংটা করছে, দেখেন রাতুল বিশ্বাস। আপনারা একটু যাচাই করে দেখবেন, হ্যাঁ, যে ওই মেম্বারটা পরবর্তী পোস্টটা কত আগে করছে। এই যে দেখেন জিহাদ, এমডি জিহাদ ইসলাম, উনি কিন্তু অনেক ভালো কাজ করে। হ্যাঁ, দেখেন ওনার কিন্তু অনেক কার্ড, উনি অনেক কার্ড দেয়, জিয়াদ ইসলাম অনেক প্রচুর কার্ড দেয়, মানে উনি শুধু 5 সার্ভেতে কাজ করে, প্রচুর কার্ড এসিএস, মানে ওনার ডেইলি $15 থেকে $20 আছে এরকম। তো যাই হোক, এত কথা না বলি, আপনারা যারা কাজ করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করবেন আপনি যে সাইটে যেখানেই কাজ করেন না কেন আগে সত্য মিথ্যা যাচাই করে নেবেন, তার ইউটিউব চ্যানেল আছে কিনা এবং তার ফেসবুক গ্রুপের অ্যাক্টিভ কিনা এবং কতদিন আগে থেকে গ্রুপটা আছে, এটা যাচাই করে তারপর আপনারা কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।